আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আপনাদের জন্য একটা কিনলে একটা ফ্রি। আজকে দিব ফ্রি ফ্রি গিফট। এটার ভিতরে কিন্তু একটা ব্যাগ আছে, মানে এটা টু ইন ওয়ান ব্যাগ, একটা কিনলে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন ভিতর থেকে। শুধুমাত্র এই ব্যাগটার ক্ষেত্রে এই অফারটা প্রযোজ্য থাকবে। অনেক সুন্দর থাকছে, দেখতে পাচ্ছেন। এগুলোর দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর, এটা অনেক চাহিদাফুল ব্যাগ, আমাদের এই দোকানের সবচেয়ে মোস্ট ভাইরাল।
আর এটা পুরোটাই লেদারের ব্যাগ। এই
হ্যাঁ, লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর চলে আসবেন আমাদের আনোয়ার লেদার হাউসে। আর আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট পাওয়ার পর পুরো টাকা দিয়ে দিবেন।
আমাদের একদম হিট bag,
এই ভাইরাল ব্যাগ আমাদের শোরুমে চলে এসেছে। এটা এক চেম্বারের ব্যাগ, অনেক কিছু নিতে পারছেন।
এক চেম্বার ব্যাগ, লং বেল্ট আছে,
এগুলো কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারছেন। ও ওয়াও, এটা অনেক সুন্দর কালার থাকবে, খুবই চমৎকার গ্রিন কালার।
গ্রিন কালার,
এই যে কালো কালারটা দেখেন কত সুন্দর থাকবে।
কালো, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা করে।
টুট ব্যাগ
টুট ব্যাগ, এগুলো বড় সাইজের ব্যাগগুলো অনেক চমৎকার থাকছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ছয়শো পঞ্চাশ।
এগুলো দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে। ছয়শো পঞ্চাশ টুট ব্যাগ পেয়ে যাচ্ছেন।
এই যে ছয়শো, এটা
এই যে এই দেখেন সেই ওয়াও, এটা খুবই ভাইরাল একটি ব্যাগ। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ। আটশো টাকার ব্যাগ সাতশো পঞ্চাশ, পুরাই লেদার,
ও আটশো টাকার ব্যাগ সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো।
সাতশো পঞ্চাশের ব্যাগ মাত্র ছয়শো।
এটা খুবই চমৎকার একটি কালার।
আর এই যে ব্যারেল, এটি আমাদের একদম হিট ব্যাগ,
এগুলো দিচ্ছি সেই ভাইরাল ব্যাগ। হ্যাঁ, সেই ভাইরাল ব্যাগ চলে এসেছে আমাদের।
ছয়শো, ছয়শো, ছয়শো।
এগুলো ছয়শো টাকা করে পাচ্ছেন, ছয়শো,
এটা পড়বো সাতশো,
সাতশো টাকা। ও দুইটা একসাথে ধরো তো দুই হাতে, দেখেন কত সুন্দর লাগবে।
এটা
দুইটা ডিজাইনটা দেখেন কত চমৎকার থাকবে। এগুলো দিচ্ছি কত?
সাতশো টাকা।
এগুলো খুবই ভালো মানের কিন্তু। এগুলো মার্কেট থেকে নিতে গেলে বারোশো টাকা লাগবে।
এক হাজার পঞ্চাশের ব্যাগ আটশো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশের ব্যাগ মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক বেশি স্পেস থাকবে।
পিছনে এক ব্যাগ তিন বছর।
ও অনেক সুন্দর সুন্দর কালারফুল ডিজাইনগুলো।
নয়শোর ব্যাগ আটশো পঞ্চাশ।
নয়শোর ব্যাগ আটশো পঞ্চাশ, অনেক সুন্দর থাকছে কিন্তু। বক্স স্টাইলের খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। ও ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। সব ভাইরাল ব্যাগ না তোমাদের দোকানে? হুম, ওয়াও, এটা এটা চমৎকার একটি ব্যাগ।
সাতশো পঞ্চাশ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
ওয়াও, এটা কালার কালারটা দেখেন কত চমৎকার থাকবে।
এই ব্ল্যাক কালার,
এই যে এটা তো মেইন কালারটা জাস্ট ওয়াও। আর আপনারা চলে আসবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দামে পাচ্ছেন কিন্তু, ইতিহাস রেকর্ড ব্রেক। এই দেখেন, এটা একটা চেম্বার থাকবে আর দুই সাইড দিয়ে ম্যাগনেট থাকবে।
খুবই কোয়ালিটিফুল,
খুবই কোয়ালিটিফুল চেইন চেম্বার সবকিছুই আমরা দিচ্ছি নয়শো নয়শো টাকায় সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
নয়শো।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দেবো আপনাদের।